নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আজকে আমি দেখতে চলেছি যাকে আপনি ভালোবাসেন, ইয়েস গাইস, যাকে আপনি ভালোবাসেন সে কি আপনাকেও ভালোবাসে? আজকে হচ্ছে এটা আমার topic. So let's begin the video. Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স, তাদের মনে মানুষ কি তাকে সত্যিই ভালোবাসে? আমার ভিউয়ার্স যদি তার মনের মানুষকে ভালোবেসে থাকে, তো তার মনে মানুষ কি তাকে সেই হিসাবেই সেভাবে কি ভালোবাসে? সে কি ভালোবাসে? প্রথম কথা বন্ধুরা, এক কথায় বলতে গেলে আপনারা টুইন ফ্লেম এনার্জি। সো এদের জীবন খুব কষ্ট করে রিইউনিয়ন হয়, এদের অনেক কষ্ট করে এরা নিজের জীবনে ভালোবাসাকে পায়। যদি কেউ টুইন ফ্লেম হয়ে থাকে কি থাকে, সো আসল কথা সে খুব কষ্ট করে নিজের ভালোবাসাগুলোকে পায়, সে অনেক স্ট্রাগল করে নিজের ভালোবাসাকে পায়, বাট তারপরেও সে হয়তো আনসাকসেসফুল হয়ে যায়। সবসময় সাকসেস যে হবে তার কোনো গ্যারেন্টি আমি দিতে পারবো না বা কেউই দিতে পারবে না। আর অনেক লোকেরা বলে না যে আমি স্পেল করিয়ে দেবো। দেখুন, টুইন ফ্লেমদের ক্ষেত্রে স্পেলও হবে, ব্ল্যাক ম্যাজিকও হবে, হোয়াইট ম্যাজিকও হবে, সব হবে। বাট একটা জিনিসের সমস্যা হয়ে যাবে, সেটা হচ্ছে কার্মা না খুব খারাপ জিনিস, এটা আপনারা সবাই জানেন যে কর্মফল আমাদেরকে খুইয়ে খুইয়ে খায়। So karma is bad impact in twin flames. এই সম্পর্ককেও যদি প্রাধান্য না দেয় বা এই সম্পর্কে কেউ যদি ক্ষতি বা ক্ষতি করার বা কোনোভাবে নেগেটিভলি কিছু করে, তো তার ইফেক্ট কিন্তু তার বাচ্চার ওপরেও পড়ে। ওকে, মানে আপনার বাচ্চাদের ওপরেও পড়বে। So this is a relationship of twin flame. আপনারা টুইন ফ্লেম এনার্জিতে আছেন বা আপনাদের dark of the soul night চলছে, তেমন এর সম্ভাবনা হতে পারে। কার্ড ফেলা যাক। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স, তাদের মনে মানুষ তাকে নিয়ে সে কি সত্যি তাকে ভালোবাসে? আমার ভিউয়ার্স যে ভাবে তাকে ভালোবাসে, সেও কি তাকে সেইভাবেই ভালোবাসে? সেও কি তাকে সেইভাবেই ভালোবাসে যেভাবে আমার ভিউয়ার্সরা ভালোবাসে? এই মানুষটি আপনাকে খুব প্রোভাইড করতে চায়। প্রথম কথা, এই মানুষটি রাতে জেগে জেগে আপনার কথা ভাবে। ওকে, রাতে জেগে জেগে হয়তো হতে পারে এই যে মানুষটির জীবন একের অধিক মানুষ আছে বা ছিল বা কোনোভাবে হয়তো মানে আছে, বাট আছে, একের অধিক মানুষ আছে, এর সম্ভাবনা আছে। সিক্স অফ পেন্টিকেলসের এনার্জি আমি একটা জিনিস বুঝতে পারছি যে 6 and 9-এর কানেকশন, 6 9। আর আপনারা আমাকে ভালো করে বোঝানোর দরকার নেই যে 69 কিন্তু টুইন ফ্লেম নাম্বার, 69 কিন্তু টুইন ফ্লেম নাম্বার, এটা আমার বোঝানোর দরকার নেই। সো যারা যারা 69 বেশি দেখতে পান, সো তারা টুইন ফ্লেম। সো এটাই। সো এইখানে সিক্স অফ পেন্টিকলস মানে ইনি কিন্তু প্রোভাইড করতে চান, ইনি আপনাকে প্রোভাইড করেন, ইনি আপনার আমার তো মনে হচ্ছে এই মানুষটির সাথে আপনার কোনোভাবে অর্থ রিলেটেড কোনো সমস্যা বা অর্থের সম্পর্ক, বা হয়তো এই মানুষটির থেকে আপনি অর্থ নেন বা এই মানুষটি আপনাকে অর্থ দেন, বা আপনি নেন বা আপনি দেন, এরকম কোনো ব্যাপার হতে পারে। আপনি মানুষটিকে অর্থের মানে সাহায্য করেন অর্থেতে। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তারা যে হিসাবে আমার ভিউয়ার্স, যে হিসাবে আমার ভিউয়ার্স নিজের মনে মানুষকে ভালোবাসে, সে হিসাবে কি সেও কি আমার ভিউয়ার্সকে ভালোবাসে? যে হিসাবে আমার ভিউয়ার্স তার মনে মানুষকে ভালোবাসে, সেই হিসাবে কি সেও তাকে ভালোবাসে? আমার ভিউয়ার্সের মনে মানুষকে তাকে ট্রুলি লাভ করে বা ফিলিংস কি রাখে? দেখুন, আপনার যে পার্টনার, উনি না খুব স্ট্রেট কাট কথা বলতে ভালোবাসেন, উনি না এত ইমোশনাল না, কেন কি এখানে একটাও কাপসের কার্ড আসেনি। সো আমি বলবো আপনি না ইমোশনাল কম, খুবই কম ইমোশনাল। আর টু অফ ওয়ান্ডসের এনার্জি খুবই কম ইমোশনাল আছে। উনি না আপনাকে নিয়ে অনেক ভাবেন কথা, আপনাকে নিয়ে অনেক কথা ভাবেন। আর বিশেষ করে উনি না খুব ফিউচারটা ভাবেন, প্রেজেন্টটা অতটা ভাবেন না। প্রেজেন্টে যা হবে দেখা যাবে, প্রেজেন্টে যা হবে দেখা যাবে। আসল কথা আমাদেরকে প্রেজেন্টটাই ভাবতে হয়। আসল যে কথাটা, যে আমাদেরকে কিন্তু প্রেজেন্টটাই ভাবতে হয়। ফিউচার ভাবলে আমরা তো মানুষ, আমরা কত ভাববো? কখনো বন্ধুরা, কখনো আপনারা ফিউচার ভাববেন না, আমার ফিউচার কি, আমার ফিউচার কি। আরে বাবা, কিছু তো লেখাই আছে। এইটা তো লেখা নেই যে আপনি না খেতে পেয়ে মরে যাবেন, এটা তো লেখা নেই। কিছু একটা লেখা থাকে, কিছু একটা লেখা থাকবেই। আপনি যাই করে নিন না কেন, আপনি যতই যা করে নিন না কেন, আপনি যেটা ভাববেন তার ঠিক উল্টোটা হবে। আপনি দেখে দেখবেন, এই কথাটা আমার মধ্যে মিলিয়ে দেখবেন, আপনি যেটাই ভাববেন না কেন নিজের জীবনে এইটা আমি করব, ঠিক তার উল্টোটা হবে কোনো না কোনোভাবে। কেন কি ঈশ্বর চায় না, ঈশ্বর একটা আলাদা প্ল্যান করে রাখে। আপনি একটা আলাদা টার্গেটে চলছেন যে আমি এত বড় হব। ঈশ্বরের চিন্তা যে এত বড় না, তোমাকে এত বড় করে রাখা। কিন্তু আমরা পড়ে আছি নিচে, আমরা পড়ে আছি নিচে, আমরা পড়ে আছি লো ডাইমেনশনে। আমরা না জানি না আমাদের জন্য কোনটা সঠিক আর কোনটা বেঠিক, এটা আমরা জানি না। আসল কথা, যদি কেউ ফিউচারের কথা ভাবেন, ফিউচারে কিভাবে আমি এনার সাথে সম্পর্কে যাব, queen of swords, queen of swords মানে ইনি আপনাকে ক্ল্যারিটি দিয়েছেন, এই সম্পর্ককে নিয়ে ইনি ক্ল্যারিটি দিয়েছেন। দেখো আমি তোমার কাছে প্রোভাইড করব। আর হয়তো হতে পারে পাস্টে এনার আমার মনে হয় ইনি আপনাকে সরি বলতে চায়। হয়তো হতে পারে পাস্টে এমন কোনো আপনার সাথে মিস্টেক করে ফেলেছিল, তার জন্য ইনি কিন্তু আপনাকে সরি বলতে চায়, ক্ষমা করে দাও আমাকে, ফরগিভ করে দাও, সরি আমি বুঝতে পারিনি, আমার দ্বারা ভুলটা হয়ে গেছে, তার জন্য আমি তোমাকে ক্ষমা চাইছি। সো এটা যারা আমার ভিউয়ার্স নিজের মনে মানুষকে ভালোবাসে, তারা কি সেই হিসাবেই আমার ভিউয়ার্সকেও ভালোবাসে? যারা আমার ভিউয়ার্সের মনের মানুষ, যাদেরকে সে ভালোবাসে, তারা কি তাকে সেই হিসাবেই ভালোবাসে? তারা কি তাকে সেই হিসাবেই ভালোবাসে? আমি জানতাম এই এনার্জিটা বেরোবে। কেউ না আপনাদের ওপরে কোনো খারাপ কাস্ট করে দিয়েছে, কেউ ব্ল্যাক কাস্টিং করে দিয়েছে, মানে কেউ ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে আপনার উপরে। এটা আমি ভালো মতোই, কেন কি ওই যে নাইন অফ সোর্সটা এসেছিলো, বুঝতে পারছি আপনার না পার্টনারের হাত পা বাঁধা, আপনার পার্টনারের হাত পা বাঁধা। উনি এই কথাটা হয়তো বলেওছেন আপনাকে যে এখন আমি কিছু করতে পারবো না, এখন আমার হাত পা বাঁধা, এখন আমি অতটা ক্যাপেবল হয়ে যায়নি যে তোমাকে আমি আমার বাড়িতে আনতে পারবো বা তোমাকে আমি কমিটমেন্ট দিতে পারবো। আপনার পার্টনারের ওপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, বা হয়তো হতে পারে সম্পর্কে একটা খুব ভালো, এই সম্পর্কটা অনেক খুশির ছিল, খুব ভালো ছিল সম্পর্কটা, খুব ভালো চলছিল। হয়তো হতে পারে আপনার পার্টনার বিবাহিত বা আপনি বিবাহিত, এর সম্ভাবনা হতে পারে। খুব ভালো চলছিল সম্পর্কটা, খুব ভালো, মানে জাস্ট খুব ভালো সম্পর্ক চলছিল। তারপরে হঠাৎ করেই একটা ব্রেক আসাটা, এটা একটা ব্ল্যাক ম্যাজিকের এনার্জি বা একটা কোনো নেগেটিভ এনার্জি, এটাকে কোনোভাবে তো কিছু করে তো একটা কোনো নেগেটিভ এনার্জি এটাকে নাড়িয়েছে, কিছু একটা হাত পড়েছে নেগেটিভের, কিছু একটা হাত পড়েছে, না হলে হয় না। Clarify nine of swords, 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 clarify nine of swords. Yes, আপনার মনের মানুষ না পজ হয়ে গেছে। আপনার মনের মানুষ অ্যাকশন নিতে চায় আপনার কাছ থেকে, কিন্তু ওনার কাছে হয়তো হতে একের অধিক মানুষ আছে, তো উনি ভেবে পাচ্ছেন না আমি কাকে কমিটমেন্ট দেবো। কিং অফ সোর্স মানে উনি খুব কিন্তু এই সম্পর্কতে প্র্যাকটিক্যাল হয়ে গেছে। আমি বললাম না এই সম্পর্কে কোনো কাপসের কার্ড এখনও পর্যন্ত আসেনি, এখনও পর্যন্ত এই সম্পর্কে কোনো কাপসের কার্ড আসলো না। তো অবশ্যই এই সম্পর্কটা একটা ডার্ক অফ the soul নাইটে গিয়ে চলছে। এখন এই সম্পর্কের মুভমেন্ট হওয়া খুবই মানে খুবই মানে হয়তো ফিউচারে হবে, বাট এখন এই সম্পর্কের কোনো মুভমেন্ট হবে না। এক্ষেত্রে এখনের সময় তো কোনো মুভমেন্ট হবে না। যারা আমার ভিউয়ার্স আমি বললাম না এখানে কোনো দুটো মানুষ আছে, এখানে কোনো দুটো মানুষ আছে যে কি এই সম্পর্কটাকে একজন ক্ল্যারিটি চায় আর একজন শুধুমাত্রই তাকে অ্যাট্রাকশান বা ফিজিক্যাল অ্যাট্রাকশানের জন্য রেখে দিয়েছে একজন, শুধুমাত্রই আমি মানে ওইসব করে যাব। বাট একজন খুব প্র্যাকটিক্যাল, একজন আপনি যেমন খুবই প্র্যাকটিক্যাল, আপনি খুব ক্ল্যারিটি চাইছেন যে তুমি আমাকে ক্ল্যারিটি দাও বা কিছু একটা করো। যেমন দেখুন এখানে king of swords, queen of swords এক হেঁটে এসেছে, ক্ল্যারিটি চাইছেন আপনি। উনি যতই মাথায় হাত দিয়ে বসে থাকুক না কেন, আপনি ক্ল্যারিটি চান যে এটা হলোটা কি, কেন তোমার কাছে দুটো দুটো মানুষ থাকবে, তুমি কোনো একটা মানুষকে চুজ করো বা একজনের থেকে অ্যাকশান তো নাও অন্তত আমার কাছে, অন্তত তুমি অ্যাকশান তো নাও। এবার সে কি প্রোভাইড করছে, কি অ্যাকশান প্রোভাইড করছে, এটাই আমি দেখতে চাই। Clarify six of pentacles. আমার মনে হয় ওনার রিয়েলাইজেশনটা হয়ে গেছে। নাইন অফ সোর্স, উনি রিয়েলাইজ করে গেছেন যে আমি যাদের কাছে গেছিলাম তারা ভালো না, বা আমার শুধুমাত্র ইউজ করা হচ্ছে কোনোভাবে। টেম্পারেন্সের কার্ড, ব্যালেন্স চাইছে, ব্যালেন্স চাইছে সম্পর্কতে, এই সম্পর্কতে উনি ব্যালেন্স চাইছেন। সিক্স অফ পেন্টিকেলসের কার্ড, সিক্স অফ পেন্টিকেলসের কার্ড আমাকে এটাই বলছে উনি ব্যালেন্স চাইছেন, উনি ব্যালেন্স চাইছেন এবং কি উনি ইকুয়ালিটিও চাইছেন, উনি ইকুয়ালিটিও চাইছেন, উনি দুজনকেই প্রোভাইড করতে চান, বাট আপনাকে একটু বেশি প্রোভাইড করতে চান। এসেছিল এখানে টেন অফ কাপস, সো এটাই দেখব। উনি আপনার প্রতি ব্যালেন্স ক্রিয়েট করে রাখতে চান, এটারই সম্ভাবনা আছে। Thank you universe, thank you so much, thank you spirit guide. Clarify ten of cups. উনি না অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে, অনেক দিন ধরে। আমার মনে হয় কারেন্টলি উনি একটা আইসোলেটেড মুডে আছেন, উনি একলা আছেন, উনি একলা আছেন, উনি কারেন্টলি আইসোলেটেড মুডে আছেন। উনি মানে উনি সব রকমের দিক থেকে নিজেকে না নো কন্ট্যাক্ট, শুধুমাত্রই আপনার সাথে হয়তো তবে অনেক মানুষ এনার সাথে কথা হয়তো অনেক দিন ধরে হচ্ছে না, বা এই সম্পর্কটা নো কন্ট্যাক্টেই আছে। সো এটাকে কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্টকে ভাঙার জন্য ব্যাপার এটা তো আছেই, বাট এখানে উনি কিন্তু এই সম্পর্কে, হ্যাঁ, সেভেন অফ পেন্টিকেলস, এই সম্পর্কে উনি ধৈর্য ধরেছেন, উনি অপেক্ষা করছেন, উনি কোনোভাবে, আমার তো এটা একটা জিনিস মনে হচ্ছে যে সেভেন অফ পেন্টিকেলস আমাকে এই ইঙ্গিতটা দিচ্ছে যে উনি কিন্তু একটা ভালো কোনো সময়ের জন্য ওয়েট করছেন। ইয়েস, উনি জানেন যে আমি টেন অফ কাপসটা দিতে পারবো, কিন্তু বাট এখনের জন্য আমি ক্যাপেবল নই, সো আমাকে এখন ওয়েট করতে হবে। উনি ওয়েট করছেন, উনি ধৈর্য ধরে বসে উনি প্ল্যানিং করছেন, উনি প্ল্যানিং প্লটিং করছেন, টেম্পারেন্সের এনার্জি, উনি অনেক প্ল্যানিং করছেন। উনি বুঝতে পারছেন না যে আমি কীভাবে মানুষটিকে আমি কীভাবে, কেন কি এখন কারেন্টলি পুরোপুরি মনে হচ্ছে সম্পর্কটা নো কন্ট্যাক্ট, উনি থার্ড পার্টির কাছে চলে গেছেন। হয়তো হতে পারে আপনারা থার্ড পার্টিকে জানেন বা চেনেন, হ্যাঁ এর সম্ভাবনা আছে যে আপনি থার্ড পার্টিকে খুব ভালো করে জানেন, চেনেন। কারেন্টলি সে থার্ড পার্টির কাছে চলে গেছে, বাট সে আপনাকে ভালোবাসে, যেটা আমি বলেছিলাম যে ভিডিওর প্রথমেই যে সে মানুষটিকে আপনাকে ভালোবাসে। হ্যাঁ, ওভিও সে আপনাকে ভালোবাসে, না হলে টেন অফ কাপসটা আসতো না। ওভিও সে ভালোবাসে, বাট সে এখন ডার্ক অফ the soul নাইটে চলছে। এখন সে খুব প্র্যাকটিক্যাল হয়ে গেছে, তার ক্রাউন চাকরা ওপেন হয়ে গেছে, তো সে প্র্যাকটিক্যাল হয়ে গেছে। সেক্ষেত্রে উনি খুব প্র্যাকটিক্যাল হয়ে গেছে, এনার ইমোশনাল নেসটা কমে গেছে। ক্ল্যারিফাই এইট অফ সোর্ডস, এবার এই ব্ল্যাক ম্যাজিকের কী হবে এটাই আমি দেখবো। Clarify eight of swords, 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 clarify eight of swords. Okay, যে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে দিয়ে থাকে তো আগামী এক, এটা খুব আমার মনে হয় খুব I think এই রিসেন্টলি কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, আর খুব খুব খুবই নেগেটিভ। মানে এখানে দেখুন, আমার যতদূর মনে হয় এটা খুব তাড়াতাড়ি কিওর হয়ে যাবে, বাট আমার মনে হচ্ছে এটা কিন্তু খুব বড় রকমের করে করা হয়েছে। আমার মনে হয় এখানে কেউ স্যাক্রিফাইস দিয়েছে, কিছু একটা স্যাক্রিফাইস করেছে। কোনো সবসময় মনে রাখবেন, কোনো ম্যাজিক বা কোনো এমন কোনো টুল যেটাকে আমরা ধরছি, তার ক্ষেত্রে আমরা কিছু একটা রিটার্ন পাবো, তার জন্য আমাদের কিছু একটা স্যাক্রিফাইস করতেই হবে। সেটা সে হিসাবেই স্যাক্রিফাইস হোক না কেন, সেটা হেয়ারই হোক না কেন, সেটা নেলসই হোক না কেন, সেটা ব্লাডই হোক না কেন, সেটা কিছু হোক না কেন, কিছু একটা স্যাক্রিফাইস করতে হয়। না হলে কোনো জিনিস না আসে না। বলে না, একটা জিনিস না গেলে একটা জিনিস আসবে না। তো ওই জন্য কিছুটা একটা স্যাক্রিফাইস না করলে আপনি এত ভালো ফলটা পাবেন না। এখানে সান কার্ডের এনার্জি, এখানে সান কার্ডের এনার্জি, সান কার্ডের এনার্জি আমাকে এটাই বলছে যে এই ব্ল্যাক ম্যাজিকটা কিন্তু কিওর হয়ে যাবে, বাট এখানে কিছু একটা বড় রকমের বা বড় কিছু করে একটা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। সো এইবার আমি একদম ফিউচারে চলে যাচ্ছি। আমি দেখব ফিউচারে এই মানুষটি কি, আপনাদের এই ফিউচারটা কি এই সম্পর্কের। ওকে, একদম ফিউচারে চলে যাবো এবার আমি। দেখে তো নিলাম হ্যাঁ মানুষটি আপনাকে ভালোবাসবে, কারেন্টলি সিচুয়েশনে ব্ল্যাক ম্যাজিক হয়ে আছে, এটা কিওর হয়ে যাবে, কোনো ব্যাপার না। আপনারা তোমার নিজের যে ঈশ্বর তাকে আপনারা ডাকুন, যে ঈশ্বরকে আপনারা বিশ্বাস করেন। কেউ কেউ মাইথোলজিতে বিশ্বাস করে, আমিও মাইথোলজিতে বিশ্বাস করি, গ্রিক মাইথোলজিতে বিশ্বাস করি, তাদেরকে ডাকি। সো আপনি যাদের যাদের বিশ্বাস করেন তাদেরকে আপনারা ডাকুন, হয়তো তারা এসে আপনাকে হয়তো মানে অ্যান্সার দিয়ে দেবে। বা আমি বলবো আপনাকে নিজের মধ্যে না অ্যাওয়েকনিং করানো উচিত। আপনি অ্যাওয়েকনিং না, আপনারা অ্যাওয়েকেন না, আপনারা অ্যাওয়েকেন করা উচিত আপনাদের নিজেদেরকে। দেখুন, একটা মানুষ কেন থার্ড পার্টির কাছে যাবে? অবশ্যই আপনার মধ্যে কিছু এমন ফুলফিলমেন্টের এনার্জি নেই যে সেই মানুষটি থার্ড পার্টির কাছে গিয়ে সেই ফুলফিলমেন্টটা পাচ্ছে। সো লাস্ট আমি 3 কার্ডস নেব, লাস্ট 3 কার্ডস অফ ফিউচার দেখাবো এই সম্পর্কের। এই সম্পর্কের ফিউচার কি আমি তো বুঝে গেলাম ইউনিভার্স, এই সম্পর্কে মানুষটি তাকে ভালোবাসে আমার ভিউয়ার্সকে। তো এই সম্পর্কের ভবিষ্যৎটা কি, এই সম্পর্কের ভবিষ্যৎটা কি? ওকে, সে আপনাকে ওয়াইফের চোখে দেখবে বা ওয়াইফ, বা হয়তো হতে পারে আপনাদের বিবাহ হলো, কেন কি এটা ওয়াইফকেই বোঝায়। মাই গড, দেখুন বলে না স্যাক্রিফাইস, এই জন্য বলে যে মানুষ যত মানে এইটাই হচ্ছে। দেখুন, সব জিনিস সবসময় থাকে না, সব জিনিস সবসময় হয়ও না। নাইট অফ সোর্ডস, হয়তো এই সম্পর্কে আপনাদের বিবাহ হবে, এটা কনফার্ম। বাট যখন ফাইনালি সব হয়ে যাবে না, সবার শেষে আপনাদের সেই ইমোশনাল ফুলফিলমেন্টটা আর থাকবে না। হয়তো সব হয়ে গেল, হয়তো সব হয়ে গেল। আমি ক্ল্যারিফাই করবো ফোর অফ কাপসকে, clarify four of cups. Yes, এই সম্পর্কে হয়তো আপনার মনের মানুষ খুব ওয়ার্কহলিক হয়ে যাবে, খুব কাজের ক্ষেত্রে এত ব্যস্ত হয়ে যাবে যে আপনাকে সে সময় দিতে পারবে না। বাট আপনাদের বিবাহ হবে, আপনাদের বিয়ে হবে, আপনাদের ম্যারেজ আছে। যদি এই মানুষটির সাথে আপনি এখনের কারেন্ট দেখুন, কার্ড তো সবসময় সম্ভাবনাকে বোঝায়। কার্ডের আজ এম্পায়ার আসছে, কাল এটা অ্যারোফেন্টও হতে পারে। তো এটাই বলছি, এটা কিছু হতে পারে, কিন্তু কালে কার্ড নেগেটিভ হয়ে যেতে পারে বা পজিটিভও হয়ে যেতে পারে বা অন্য কোনো দিকে যেতে পারে। কার্ড is card, কার্ডের মধ্যে যে এনার্জিগুলো আসে সেগুলোই আমরা বলার চেষ্টা করি, আমরা হচ্ছে ইউনিভার্সের মিডিয়েটার। তো এইটাই বলবো যে এম্পায়ার হচ্ছে যে সেই ক্ষেত্রে এম্পায়ার হচ্ছে যে আপনাকে সে খুব ভালোবাসে, খুব প্র্যাকটিক্যাল, আপনিও খুব প্র্যাকটিক্যাল, আপনিও খুব ফিউচার অ্যাওয়েকনিং হয়ে যাচ্ছেন। কেন কি আপনার ক্রাউন পরানো আছে, তো আপনি ক্রাউন চাকরা ওপেন, এম্পায়ারেরও ক্রাউন পরানো আছে, তো এরও ক্রাউন চাকরা ওপেন। সো দুজনেরই কিন্তু দুজনকে বুঝতে পারবেন, দুজন দুজনকে বুঝতে পারবেন, এখানে ভয়ের কোনো ব্যাপার নেই। নাইন অফ ফ্যান্স মানে কিন্তু মানুষটি হাল ছাড়বে না আপনার। লাস্টে আপনাদের বিবাহ হবে, এই সম্পর্কের একটা খুব ভালো ভবিষ্যৎ আছে। ওকে, সো এটাই ছিল রিডিং।
রিডিং কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। রিডিং যদি ভালো লেগে থাকে প্লিজ আমার এই এনার্জিটাকে রেজোনেট করবেন, আমার ভিডিওটাকে সরি এনার্জিটাকে সরি এনার্জিকে রেজোনেট না, এনার্জিটাকে ক্লেম করবেন, ভিডিওটাকে রেজোনেট দেখবেন যে কতটা রেজোনেট হলো ভিডিওটা, আর আপনার সাথে কতটা রেজোনেট হলো সেটাও বলবেন, আর এনার্জিটাকে ক্লেম করবে। আশা করি ফিউচারে আমি আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আর যারা যারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিংয়ের জন্য ইচ্ছুক হয়ে আছেন যে আপনি আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাবেন, তো নিচে দেওয়া ডিসক্রিপশন অফ নিচে দেওয়া ডিসক্রিপশন আর টাইটেল বক্সে আপনি নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কলও করতে পারেন, মেসেজও করতে পারেন। ওকে, সো এটাই ছিল ভিডিও। আশা করি আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো ফিউচারে। তো ততক্ষণের জন্য টাটা।